আসসালামু আলাইকুম। পাকিস্তানি ইন্সপায়ার GUJEL ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ফোর পিসের কালেকশন। প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। একটা ডিজাইন আমরা পাঁচটা কালার পাচ্ছি। ঈদের পরেও কিন্তু প্রচুর ডিজাইন চলে আসলো আমাদের শোরুমে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, একেবারে নতুন ডিজাইন মাশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এত সুন্দর করে কাজ করা ড্রেসগুলোর মধ্যে যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন এই ড্রেসটা। স্লিভসের ডিজাইনটা দেখাই। স্লিভসের ডিজাইনটা মনোমুগ্ধ মুগ্ধকর একটা ডিজাইনের মধ্যে পাবো। এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, কাজগুলো সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে। অনেক সুন্দর করে কাজ করা। ডিজাইনটা দেখুন, যা দেখতেছে সব সুতার কাজ করা। নিচের পাড়ের ডিজাইনটা অনেক ওয়াও থাকবে। আর এটা হচ্ছে ভিতরে ইনার এড করা থাকবে এবং সালোয়ারের পাড়টাতেও কাজ করা পাচ্ছি। কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারের ফেব্রিক্স পাবো, পাড়টাতে কাজ, এবং কামিজের ফেব্রিক্সটা পাবো হচ্ছে অর্গ্যানজার মধ্যে, দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে অর্গ্যানজার মধ্যে সুতার কাজ করা। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো আমরা, ফুল সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে বর্ডার লাইনটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই ধরনের যে ড্রেসগুলো, যেগুলো হচ্ছে স্থানকাল পাত্র ভেদে মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা অবধি কিন্তু সেল আছে। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিব মাত্র পঁচিশশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এবং এটা হচ্ছে পিচ ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা পিচ টাইপসের, পিচ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে কালারটা। অনেক সুন্দর, অনেক ডিজাইনের একটা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং দোপাট্টাটা তো আরও সুন্দর, দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে কাজ করা, ওয়াও, সেই রকম সুন্দর থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না আজকে। অনেক সুন্দর করে কাজ করা ডিজাইনগুলো করা থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছে। এখন আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাবো। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটাও সুন্দর, ওয়াও। এটা হচ্ছে নিচের পার, আর এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা আছে এবং দোপাট্টার ডিজাইনটাও সুন্দর। যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। আরও দুইটা কালার আছে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর এই পার্টি ফোর পিসগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সরিষা ফুলের কালারটা। এই যে কাজগুলো দেখুন, সিকোয়েন্স প্লাস সুতা, হেভি কাজ করা, হেভি কাজ করা। এবং সালোয়ারের পাটা তো সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টা তো পার্টি দোপাট্টা, ফেন্সি দোপাট্টা, প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনার কালেকশন। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, বড় মাপের দোপাট্টা। এটার মধ্যে আরও একটা কালার আছে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নোট কালার, নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে গুজিল ক্যাটালগের ড্রেস না, এটা এটা গুজিল। পঁচিশশো টাকা আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, ইউনিক ডিজাইন, কাটিং এর ডিজাইন এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাবো। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখিয়ে দেবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে, দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।